Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বেজে গেছে এগারোটার কাছেই প্রায় বাজে। তো আজকে অনেকটা বেলা হয়ে গেল, ভিডিওটাও শুরু করতে বেলা হলো, আর এদিকে ঘরের কাজ একটু বাকি রয়েছে, মানে এই সময়ের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যায়, শুধু রান্নাটাই বাকি থাকে, রান্না করতে চলে যাই, আজকে হয়নি। আর আজকে তার মধ্যে কী হয়েছে বলো তো, ফোনটা চার্জে দেওয়া, মানে রাতে তো চার্জে দিই না, কাজ করি একটুখানি, কাজ করতে করতে তারপরে ফোনটা আবার অফ করে রেখে বা এমনি সাইডে রেখে ঘুমিয়ে পড়ি। কালকে কী হয়েছে, ভিডিও এডিটিংটা অন রেখে দিয়েছিলাম ভুল করে, মানে ঘুমিয়ে পড়েছিলাম, অনই ছিল। ওরকম ভিডিও এডিটিং অপশনটা অন থাকলে তাহলে কী হয় বলো তো, পুরো চার্জ ফোনে চলে যায়। আমার যেটুকুনি চার্জ ছিল সারা রাতে পুরো চার্জ চলে গেছে। সকালে উঠে দেখি ফোনটা পুরো অফ, এদিকে ফোনটা চার্জ দিলাম, তার কিছুক্ষণের মধ্যে কারেন্ট চলে গেল। এই হচ্ছে দশা। তারপরে আর কী করে চার্জ হবে, ফোন কারেন্ট আসলো প্রায় দেড় ঘন্টা পরে, তারও বেশি হবে হয়তো। তারপরে ফোনটা চার্জ হলো, তারপরে এখন আমি তোমাদের সাথে কথা বলছি, মানে ভিডিওটা শুরু করতে পেরেছি এই কিছুক্ষণ আগে, আধ ঘন্টাও হয়নি কারেন্ট এসছে যে। তো তো যাই হোক, চলো বন্ধুরা এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। এখন আমি যাচ্ছি, এখন যাচ্ছি বলতে এই ঘরটা গোছাবো। আর ভেবেছিলাম আজকে একটু বেরোবো, কিন্তু আজকে আমার হাজব্যান্ড গেছে বনগাঁ, তো ওই কারণেই আজকে হয়তো যাওয়া হবে না, কারণ আজকে যাওয়াটা খুবই দরকার ছিল, একটু বেরোনো দরকারই ছিল। আমার নিজেরও শাড়ির জন্য দরকার ছিল, আর এমনি যে কোনো কারণেই বিশেষ দরকার ছিল, তো যেতাম আজকে, একদম শিওর ছিল আর কি। তো ওকে বনগাঁ যেতে হলো, তো দেখি মানে কালকে সকালের দিকেই ভাবছি যাবো, দেরি করবো না, তো কালকে সকালের দিকেই চলে যাব। আর কালকে একটা লাইভে আসবো রাতের দিকে, মানে সন্ধ্যা রাতের দিকে আর কি, ইচ্ছা আছে। তো যে কটা শাড়ি নতুন আর কি আনা হয়েছে, বেশি কিছু শাড়ি আমি তুলিনি, মানে লাভের টাকা দিয়ে তো ঘুরিয়ে ফিরিয়ে শাড়ি তোলা, বুঝতেই পারছো, বেশি একটা স্টক আমি তুলছি না, কারণ মানে বিক্রির ওপরে মানুষের শাড়ি তুলতে হয়। আমি এখন সেরকম তো না যে এক গাদা করে শাড়ি তুলবো, ইনভেস্ট করবো, তো সেরকম না, দেখি আস্তে আস্তে হবে। তো ওই লাভের টাকায় ঘুরিয়ে ফিরিয়ে তার মধ্যে কিছু দিয়ে দিয়ে শাড়ি তোলা হয়েছে। দেখি শাড়িগুলো তোমাদের দেখানোর জন্যই কালকে লাইভটা করবো। তো তোমরা সবাই প্লিজ জয়েন হয়েও। কালকে বলতে তোমরা ধরো যেই ভিডিওটা তো পাচ্ছ, মানে ধরো আজকে রাতের বেলা, মানে ভিডিওটা তোমরা দেখছো মানে আজকে রাতের বেলা, তো চেষ্টা করো ভিডিওটা দিনের বেলার দিকে দেওয়ার, তাহলে লাইভটা রাতের দিকে হবে, ভালো হবে। দিনের বেলার দিকে ভিডিওটা দিয়ে দেবো, তাহলে রাতের দিকে লাইভটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো মানে আজকে তোমরা ভিডিওটা যে দেখছো, মানে আজকেরই কিন্তু রাত্রেবেলার দিকে লাইভে আসছি আমি, ওই আটটার দিকে আসবো, ইচ্ছা আছে, ঠিক আছে? তো চলো এখন আমি আশা করছি তোমরা সবাই জয়েন হবে আর শাড়িগুলো দেখবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। তো এখন যাই, এখন এই ঘরটা গুছাই, গুছিয়ে ঘরটা মুছে নিই। এমনি ওদিকে ঘরগুলো সব কাজ হয়ে গেছে, শুধু এই ঘরটাই বাকি। এই ঘরটা মুছে নিলে তারপরে বিছানাটা যেহেতু গুছানো ছিল না, ওরা ঘুমোচ্ছিল, বিছানাটা গোছাবো, ঘরটা মুছবো, তারপরে চলে যাবো সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না করবো, মানে রান্নার আগে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে সবজিগুলো বানাবো।
বক বক করলাম অনেকক্ষণ, তো চলো এখন যাই, এখন কাজগুলো করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পুজোর বাজার, পুজোর বাজার সেরকম এবার আর আমি বলবো না যে সেরকম বিশাল কোনো আয়োজন পুজোর বাজার, কারণ এবার প্রচুর চাপ রয়েছে। তো মনার অ্যাডমিশান রয়েছে, তারপরে আরও অন্যান্য অনেক কিছু। আমাদের আমাদের যে তিন মাস অন্তর যে মাসের মানে স্কুলে যে ফিসটা হয় না, তো মিস্টার গোপালের, সেটা একটা হিউজ অ্যামাউন্ট হয়। তো তিন মাস অন্তর অন্তর যেহেতু বুঝতেই পারছো, আর এই সমস্ত সিবিএসসি স্কুলের ফিস অনেক বেশি হয়, তো সেই ফিসটাও পড়েছে এই মাসে, মনার অ্যাডমিশানটাও পড়েছে, অ্যাডমিশনও বেশ কিছুটা বেশ বেশ কিছু লাগবে আর কি, হিউজ অ্যামাউন্ট আর কি। তো সব মিলিয়ে খুব চাপের মধ্যেই আছি, সেজন্য বেশি একটা কোনো মানে পুজোর মার্কেটিংয়ে সেরকম কোনো খরচা করার মতো মানসিকতা নেই। শুধু যেটুকুনি না কিনলে নয় সেটুকুনি কিনবো। আর আমার শাড়ি তো হয়েই যাচ্ছে, শাড়ির বিজনেস করছি যখন শাড়ি তো আমার হবেই। দেখি মার জন্য একটা কিনবো আর কি ইচ্ছা আছে। আর বাকি ধরো বাচ্চাদের এই সেরকম কোনো অত আয়োজন নেই এবার পুজোর বাজারে। বুঝতেই পারছো মধ্যবিত্ত পরিবারের সময় পরিস্থিতি বুঝেই সব চলতে হয়। আর এমন একটা টাইম এতগুলো খরচা এসে দাঁড়িয়েছে সামনে, তো সেই সমস্ত সেই সমস্ত খরচা করা হবে নাকি পুজোর কেনাকাটায় খরচ করবো গাদা, সেটা হবে না। তো এই আর কি, বুঝতেই পারছো, বলে দিলাম তোমাদের সত্যি কথাটা। তো চলো এখন আমি ঘরটা গোছাই আর তারপরে রান্নাঘরে যাব।
তো যতক্ষণ না পর্যন্ত ঘরের বিছানাটা গোছানো হচ্ছে ততক্ষণ দেখবে ঘরটা প্রচণ্ড অগোছালো লাগে দেখতে। তো সেই কারণে বিছানাটা আগে গুছিয়ে নিলে মানে ঘরটা বেশ ফিটফাট থাকে আর কি। আর ঘরের বিছানাটা ঠিকমতো সুন্দর টান টান করে গোছানো থাকলে বাকিগুলো দেখবে অতটা চোখে পড়ে না। তো যাই হোক, এখন এই যে ঘর মুছে নিচ্ছি, আর এই ঘরের কাজটা আমাকে পরেই করতে হয়, যদিও অন্য ঘরে কাজ আগে করে নিতে পারি, কিন্তু এখানে যেহেতু ওরা ঘুমিয়ে থাকে তার জন্য যতক্ষণ না ঘুম ভাঙে ততক্ষণ পর্যন্ত এই ঘর তো হাত দিতে পারি না, সেই কারণেই। তো এখন চলো এই ঘরটা মোছা হয়ে গেল, এবার বারান্দাটা মুছবো। ওদিকে রান্নাঘর বারান্দাটাও মোছা বাকি আছে, সেগুলোও মুছে নেব। তো তোমরা যারা আমার কাছ থেকে শাড়ি কিনে খুব খুশি হয়েছো, তোমরা প্রায় সবাই আমাকে মানে কমেন্ট করেছো, কমেন্ট বলতে মেসেজ করেছো। তোমরা যদি একটু লাইভে এসে কমেন্ট করো তাহলে আমি খুব খুশি হতাম।
এই ঘরটা তো মুছে নিলে ফ্যান অফ করে আসলাম। দেখো এখন এই রান্নাঘরটা মুছছি, রান্নাঘরটা এই যে ভেজা দেখা যাচ্ছে, এখন শুকাচ্ছে, ফ্যান চালিয়ে দিয়েছি। এখন এই বারান্দাটা মুছবো, এই যে বারান্দাটা মুছলেই ব্যাস কমপ্লিট।
তো সব সময় তো ক্যামেরা করে কাজ করা সম্ভব হয় না, সব কাজগুলো যে ক্যামেরা বন্দি করব সেটাও পসিবল হয় না। যেগুলো পারি সেগুলো একটু শেয়ার করি। আবার অনেকের কাছে বোরিং লাগতে পারে একই কাজ রোজ রোজ দেখতে, সেটা আমিও ভাবি। তো আমারও নিজের কাছেও বোরিং লাগে যে একই ভিডিও বারবার মানে একই টাইপের ভিডিও শেয়ার করতে। কিন্তু দেখো আমি তো লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি, ডেইলি লাইফ ব্লগ। ডেইলি লাইফে তো এই কাজগুলো ডেইলি রয়েছে, ধরো রান্না, খাওয়া, ঘর মোছা, ঝাড় দেওয়া, এগুলো তো প্রতিদিন থাকবেই। এছাড়া যদি বাইরে কোথাও যাওয়া হয় সেটা একটা এক্সট্রা, কোথাও গেলাম শপিং করলাম বা কোথাও ঘুরতে গেলাম বা এক্সট্রা কিছু তোমাদের সাথে শেয়ার করলাম যেগুলো তোমাদের কাজে লাগবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বাকি এগুলো তো ডেইলিকার জীবনের মধ্যেই পড়ছে, এগুলো তো আর বাদ দিয়ে চলা যায় না।
আর আমি যদি আলাদা কিছু শেয়ার করব সেই আশায় বসে থাকি, তাহলে হয়তো আমার ব্লগ বানানোটাই মানে তখন দেখা যাবে টাফ হয়ে যাচ্ছে যে কী শেয়ার করব কি করব না, তখন একটা চিন্তার বিষয় হয়ে যায়। তার থেকে যখন আমি মানে কোনো দিকে চিন্তা না করি, যে সব চিন্তা বাদ দিয়ে যে না আমি যেমন আছি তেমনই শেয়ার করব, যেমন আমার দিনগুলো কাটছে আমি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো, সেটাই আমার কাছে মনে হয় চাপটা হবে না। কারণ আমি তোমাদের বলেছিলাম ডিপ্রেশনের ব্যাপারটা, নানান রকম চিন্তা করে করেই কিন্তু আজকে আমার মনটা এইরকম হয়ে গেছে। এত চিন্তাটা না করাটাই ভালো ছিল, একটু রিল্যাক্স হয়ে কাজ করতে পারতাম, বেশি চাপ না নিয়ে, খালি কোন ভিডিও দিলে ভালো হবে, কোন ভিডিও দিলে ভাইরাল হবে, বা তোমরা পছন্দ করবে নাকি তোমরা হয়তো পছন্দ করছো না, এই নানানটা মানে জঞ্জাল মাথার মধ্যে ভরিয়ে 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 আজকে আমার এইরকম একটা মাইন্ডসেট হয়ে গেছে, যেটার মানে পরিণতি কিন্তু খুবই খারাপ, ভালো না। সেক্ষেত্রে কি হয় বলো তো, সব দিকেই মানে সব দিকেই আমি তখন নেগেটিভটাই খুঁজবো, মানে আমার মাইন্ডটা এমন হয়ে যাবে আমি যদি এটাকে বেশি ধরে রাখি তাহলে কি হবে বলো তো, যে কোনো কিছুর মধ্যে নাকি এরকম মানসিকতা হয়ে যায়, পজিটিভ নেগেটিভ দুটো দুটো দিক থাকে, তো একটা হ্যাবিট হয়ে যায় সব কিছুর মধ্যে নেগেটিভ দিক দিকটাকে আগে দেখা। যেমন ধরো কেউ একটা আমার সামনে দিয়ে চলে গেল, আমার কোনো ফ্রেন্ড হবে, সে আমার সামনে দিয়ে হয়তো চলে গেল, তখন আমার মাথায় একটা চিন্তা আসবে কি বলো তো, হয়তো সে আমাকে দেখেনি, সে বেরিয়ে গেল। কিন্তু আমার মাথার মধ্যে যদি আমার মধ্যে কোনো ডিপ্রেশনের কোনো প্রভাব থাকে তাহলে কিন্তু আমি চিন্তা করব সে আমাকে দেখেও মানে আনদেখা করে চলে গেল, মানে পাত্তা দিল না, এরকম একটা আমার মনের মধ্যে চলে আসবে। এটাই হচ্ছে প্রথম লক্ষণ। আর যদি আমার মাইন্ডটা নর্মাল থাকে তাহলে কিন্তু আমি ভাববো সে হয়তো আমাকে দেখেনি বা অন্য কিছুও হতে পারে, এটা ভুল ধারণা যে সে আমাকে দেখেও মানে আনদেখা করে পাত্তা না দিয়ে চলে গেল। এইরকম কিছু মাইন্ডের একটা পরিকল্পনার ব্যাপার থাকে যেগুলোকে কন্ট্রোল করতে হয়।
তো এই যে আজকে তরকারি বলতে আজকে হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল। এই যে সুন্দর পেঁপে দিয়ে ডাল, ডালটা কিন্তু কড়াইতেই করলাম, সেদ্ধ হয়েও গেল তাড়াতাড়ি। তো এই যে ডালটা এরকম হয়েছে, পেঁপে দিয়ে একটু গাঢ় করে ডাল করেছি। আর ভাত হয়ে গেছে, উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাতটা করে নিয়েছি ইন্ডাকশানে। আর এখানে করব হচ্ছে হচ্ছে আর কি যেটা চচ্চড়িটা, এই যে এটা হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এই যে এটা এখন নামাবো, আর একটু হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, মানে অল্প একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামাবো নামাবো। আর ওদের জন্য একটুখানি পনির, ব্যাস এই আজকে রান্না করছি। আমার আজকে আসলে আমার মনটাও ভালো লাগছে না, কোনো কিচ্ছু ভালো লাগছে না, জানি না কেন, কোনো কাজে এনার্জি পাচ্ছি না, মন ভালো লাগছে না, জানি না কেন, নাকি ওয়েদারটাও ভালো লাগছে না, বৃষ্টি হয়ে চলেছে, ভালো লাগছে না একদম, ওই জন্য আর কিচ্ছু ইচ্ছা করছে না। সব কাজ রান্নাবান্না কমপ্লিট হলো, এখন শুধু সেই তো সকালে স্নান করেছি, এখন বেজে গেছে বেলা অনেকটাই হয়ে গেছে, একটার উপরে বাজে, আমি এখন স্নান করতে যাব।
তো চলো, এই তো এই রান্না করলাম আজকে, বেশি কিছু করতে পারলাম না। আর ওদের জন্য পনিরটা এখন করে নিই, পরে ফিরে আসছি, ঠিক আছে? আর এই যে ভাত হয়ে গেছে, এর মধ্যে উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? ভাতটা এখানেই ঢাকা দেওয়া আছে, থাকুক।
তো বন্ধুরা এখন আমি স্নান করতে যাব, একটুখানি শুয়ে আছি, খুব লেথার্জি কাজ করছে, ভালো লাগছে না, মাথাটা হালকা ধরে আছে। স্নানটা করবো, সেই সকালে স্নান করেছি, তখন কটা বাজে, ওই সাড়ে সাতটা হবে তখন স্নান করেছি। আর এখন এবার স্নান করতে যাব। তো আর পুজো আজকের বৃহস্পতিবারে পুজো আমি দিতে পারবো না, দেবো না আর কি, তো ওই জন্যই। আর সকাল থেকে সব কাজই করেছি, একটু লেথার্জি কাজ করছিলো, তার মধ্যে দিয়ে কাজগুলো সব হলো। এখন বৃষ্টি হচ্ছে বাইরে। আজকে আবার ওই কিছু শাড়ি বৌদিকে দেখালাম, বৌদির কিছু যারা ফ্রেন্ডরা আছে যদি নেয়, তো বৌদি বললো তুমি আমাকে কিছু পিক দাও, আর তো দিলাম, তো এই আর কি। আর বৌদি বৌদির কাজের কথা বলছিল, পার্লারের আর কি মেকআপ শিখছে, তো তার উপর দিয়েই আর কি আমি আমার কথাটাও বললাম। তো যখন বলছিল তখন আমারটা শুনে বলছে তাহলে আমাকে পিক দাও, তাহলে যদি নেয় তো। তো চলো বন্ধুরা এখন আমি যাই স্নানটা করে নিই। রান্নাবান্না তো দেখালাম তোমাদেরকে কি করেছি। আর খালি শুয়ে থাকতে ইচ্ছা করছে, মাথাটা হালকা ভার হয়ে আছে, ভালো লাগছে না। যদিও মনে করি কোথাও যাব, তা সেটাও হয়ে উঠছে না, একমাত্র ওই বৃষ্টি, ওয়েদারটা ভালো নেই তার জন্য। তুমি জানো কাল থেকে রোদ উঠবে? দেখো বৃষ্টি হচ্ছে, গাছের পাতা নড়ছে, প্রকৃতির দৃশ্য খুব ভালো করে দেখা যায় না আমাদের, যেহেতু গ্রাউন্ড ফ্লোর নিচে, তো ওপরে গেলে দেখা যায়। বৃষ্টি তো বুঝতেই পারছো নিশ্চয়ই, এই যে বৃষ্টি পড়ছে, একদম ভালো লাগছে না। এখন একটা পনেরো না কুড়ি বাজে এরকম। তো যাই, পরে আবার ফিরে আসছি।
তবে হ্যাঁ, কোনো কিছুতে হার মেনে নেওয়ার মতো কিন্তু আমি একদমই নই, কারণ এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমি অনেক ধৈর্যশীল হয়ে গেছি, যেখানে আমি একদমই আমার কাছে কোনো মানে আমার ধৈর্য শক্তিই ছিল না। সেখানে এই ইউটিউবে এত বছর ধরে কাজ করতে করতে চার বছর তো হলো, তো এত বছর ধরে কাজ করে কিন্তু আমার ভালো একটা ধৈর্য শক্তি চলে এসেছে, যেটা আমার আগে কিন্তু ছিল না। সেজন্যই আমি খুব সহজে হার মেনে নেওয়ার নই, মানে কোনো কিছু শেষ একটা দেখেই ছাড়বো এরকম একটা জেদ আমার ভেতরে কাজ করে। সেটা আমার যতই সমস্যা হোক, যতই কষ্ট হোক, মানে ক্ষণিকের জন্য হয়তো কষ্ট পাই, হতাশ হয়ে যাই, কিন্তু পরে আবার সেই মনের জোরটা চলে আসে যে না, আমি এটা শেষ দেখেই ছাড়বো।
তো সেই রকম ওর যদি হয় আমার কেন হবে না? তো এরকম একটা মাইন্ডের ব্যাপার তৈরি করতে হবে, মনের একটা শক্তি তৈরি করতে হবে, যেটা কিন্তু আমার মধ্যে আছে বলেই আজকে আমি যে সমস্যাই হোক না কেন বেরিয়ে আসতে পারি। সব কিছুই মনের ব্যাপার, তুমি যেটা চিন্তা করবে সেটাই তোমার লাইফে হবে, এটা একদম সত্যি। কিন্তু মানে এটা আমি নিজে রিয়েলাইজ করেও আমার দ্বারা অনেক ভুল হয়ে গেছে, আমি নিজের মনকে কন্ট্রোল করতে পারিনি, নিজের চিন্তাধারাকে আমি কন্ট্রোল করতে পারিনি, যার জন্যই কিন্তু আমার উপরে সে প্রভাবটা এসেছে। তবে খুব সহজে আমি এটাকে কাটিয়ে উঠতে পারবো, এইটুকুনি বিশ্বাস আমার আছে। বলতে পারো যে আমি কাটিয়ে উঠছি অলরেডি টুকটুক করে। তো দেখো এখানে খাবারে বেড়ে নিয়েছি, এখানে রয়েছে এই আকরি আলু চচ্চড়ি, কাঁকরোল আলু চচ্চড়ি আর পনির। তো এখন খাবার থালা বেড়ে নিলাম, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার ফিরে আসবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে এখন প্রায় ছটা বাজে, ছটা বাজে দশ। ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা এডিট করতে পারিনি, মানে ইদানিং আমার এত ঘুমে ধরেছে কেন জানি না, মানে ভীষণ ক্লান্ত হয়তো ছিলাম, ঘুমটাও ঠিকঠাক হয়নি তোমাদের বলছিলাম না, তো সেই জন্য ইদানিং যেন সেই দুপুরবেলাও ঘুমিয়ে পড়ছি, রাতের বেলাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। ঘুম ভেঙে তাড়াতাড়ি করে উঠেছি, উঠে জল খেলাম, জলটা পর্যন্ত খাইনি, ভাত খাওয়ার পরে এক ঘন্টা পরে জল খাই বেশি করে, তো সেটা আর খাওয়া হয়নি। মানে খেয়ে এসেই ঘুমিয়ে পড়িনি, কিন্তু খেয়ে এসে একটুখানি কয়েকটা রিলস এডিট করেছি, তারপর কয়েকজনের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছিলাম, এই টুকটাক এগুলো করতে করতে না এমন ঘুম পেয়ে গেল, ভিডিওটা এডিটিংয়ে হাত দিয়েছি, ব্যাস শুয়ে শুয়ে ভাবলাম ঠিক আছে শুয়ে শুয়ে করি, দিয়ে শুলাম, শুয়ে দেখি যে ভিডিওটা আর কিছু করতে পারলাম না, ঘুমিয়ে পড়লাম। এ এখন এই দেখো মাইকটা নিয়ে বসলাম, এখন এডিটটা করে নিই, না হলে আর ভিডিও দেওয়া হবে না। তাতেই কটা বাজবে মনে হয় আটটা বেজে যাবে, আটটা সাড়ে আটটা বেজে যাবে ভিডিও দিতে দিতে। ঝটপট করে তাহলে এডিটটা করি, তারপরে ফিরে আসছি, ঠিক আছে? চুলটা এখন মোটামুটি গুটিয়ে রাখি, পরে আসতে মানে সময় নেই, তাড়াতাড়ি করে এখন এডিটিংটা করে নিই, আধ ঘন্টার মধ্যে করে ফেলার চেষ্টা করি, তারপরে ভিডিওটা সেভ করতে দেবো, তারপরে চুলটা আসছে বিছানাটা ঠিকঠাক করে নেবো, ঠিক আছে? ওরা ঘুম থেকে উঠেছে, উঠে তারপরে নিজেরা নিজেরাই একবার উপরে গেছে মার কাছে, মা সন্ধ্যা পুজো সারছিল, তারপরে এখন টিভি দেখতে চলে গেছে, ওই ঘরে টিভি দেখছে, তো ওদেরকেও খেতে দিতে হবে। তো সাড়ে ছটার সময় গিয়ে কিছু খেতে দেবো, ততক্ষণ টিভি দেখছে দেখুক, আমি এডিট এডিটটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এই তো তোমাদের বলে নিলাম যে আমার কি অবস্থা, আমি ঘুমিয়ে ঘুমে একদম কাদা, ঘুম থেকে উঠলাম, এই ফোনটা হাতে নিলাম, তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? গোপালকে বললাম বাবু একটু জল নিয়ে আয়, ঘরে জল ছিল না, জলের বোতল, ও আবার আমাকে জল এনে দিল, তারপর জল খেলাম, গলা টলা শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। যা ঘুমেরও মানুষের শরীরে দরকার, শরীরে মানে যা অবস্থা, ঘুমটা হলো একটুখানি শরীরটা ভালো হবে, তো একটু ঘুমটারও দরকার, সেই জন্যই তো দেখলাম ঠিক আছে, কোনো আফসোস নেই, ঘুমিয়েছে ভালোই হয়েছে, শরীরের জন্য ঘুমিয়ে নিয়েছে।
তো ভিডিওটা এডিট সত্যি সাড়ে ছটার মধ্যে হয়ে গেছিলো। তোমাদের বললাম যে সাড়ে ছটার মধ্যে ভিডিওটা এডিট করে নেবো। সাড়ে ছটার মধ্যে ভিডিও এডিট করলাম, তারপর ভিডিওটা সেভ করলাম, তারপরে আপলোড দিলাম, তোমাদেরকে ভিডিওটা থাম্বনেল বানিয়ে দিলাম। এই করতে মোটামুটি অনেকটাই টাইম লেগেছে। তারপরে ফোনটায় রইলো না চার্জ, চার্জটা একদম লো হয়ে গেছিলো, চার্জে দিয়ে রেখেছিলাম। তারপরে এখন দেখো রাতের খাবার করছি। ওদের বায়না অনেক দিন ধরেই বলছে মা একটু বিরিয়ানি বানিয়ে দাও, একটু বিরিয়ানি বানিয়ে দাও। আসলে বিরিয়ানি রাইসটা ঘরে নেই, তার জন্যই ভাবছিলাম যে বিরিয়ানি রাইসটা আনুক, বাসমতি রাইস, তারপরেই না হয় করব। কিন্তু ওদের আজকেই করে দিতে হবে, মানে অনেকদিন ধরেই তো বলছে, ওদের আর ধৈর্য নেই, কাঁদছিল রীতিমতো। তো সেজন্য দেখলাম ঠিক আছে, ঘরে যে চাল দিয়ে ভাত খাই আমরা সেই চালটা দিয়েই করে দিচ্ছি। তো সেটা দিয়ে করে দিলাম, যেমন হলো তেমন, খারাপ হয়নি। বাকি সব কিছুই একই রকম, শুধু চালটা মানে ঘরের ডেইলি রাইস যেটা সেটা। তো এখানে এই যে ঘি দিয়ে রাইসটা দিয়েছি, তারপরে এই যে সোয়াবিন আলু কষানোটা বেশ ভালো করে কষিয়েছি তেল তেল করে, তো এটা দিয়ে দিলাম। আর আলুগুলোকে ঘিতে ভেজেছি, সোয়াবিনগুলোতে ঘি মানে সোয়াবিনগুলোকেও ঘিয়ের মধ্যে ভেজেছিলাম, ভেজে যেরকম করে করলে ভালো হয় সেভাবেই করলাম। তো বিরিয়ানি মশলাটা এখানে একটু ছড়িয়ে দিলাম মাঝখানে, এবার ঘি দিয়ে দিচ্ছি, আর নিচে কিন্তু অনেকটা ঘি দিয়েছি। তারপরে আবার একটু ওই সোয়াবিন কষা রাইসটা দিয়ে আবার একটু হালকা মশলা দিয়ে ঘি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঢাকাটা দেবো একদম এয়ারটাইট করে। তো এইভাবে আর কি বানিয়েছি। সত্যি ওরা এত খুশি হয়েছে, মানে ভাবা যায় না। তো বাচ্চাদের খুশি করতে পারলে কোন বাবা মার না ভালো লাগে বলো? আর বাচ্চাদের মনের আশা পূর্ণ করার জন্য সব বাবা মারাই চেষ্টা করে। যখন সেটার অক্ষমতা হয়, মানে যখন ধরো সেটা পারছে না, তার থেকে বড় কষ্ট কিন্তু আর নেই। এই হচ্ছে ব্যাপার। তো এবারে তো ঢাকা দিয়ে দিতে হবে, ঢাকা দিয়ে এটাকে এয়ারটাইট করে দিতে হবে। তো আটা মেখে দিয়ে দিয়ে আমি একটু শক্ত করেই মাখি, কিন্তু আজকে একদম টেলটেলে হয়ে গেছে। এটা ছিল ময়দা, আসলে জলটা বেশি পড়ে গেছে। তো আর আমি ময়দা আটা নষ্ট করলাম না, কারণ এটা তো কোনো কাজে লাগবে না। সেজন্য যেমন ছিল তেমনটা দিয়েই আমি চারিদিকটা আটকে দেবো এইভাবে। এটা আস্তে আস্তে হবে, ততক্ষণে আমি যে কটা বাসন আছে মেজে নেব, ব্যাস রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নেব। ব্যাস শুধু এই হাঁড়িটাই থাকবে, বিরিয়ানিটা হতে থাকুক আর আমার কাজগুলো আমি করে নিই। তো দেখো এইভাবেই আমি নিরামিষ বিরিয়ানি বানাই, তোমরা তো এর আগেও দেখেছো। তো অনেকদিন পর বানালাম আজকে ওদের জন্য। তো আর এদিকে দেখো আমি সব বাসনও মেজে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি, বিরিয়ানি রেডিও হয়ে গেছে। দেখো গ্যাসটা সব পরিষ্কার, ইভেন আমি সিঙ্কটাকেও মেজে নিয়েছি, সব কিছু পরিষ্কার। এর পরের দিনকে কিন্তু তোমরা কিচেন মেকওভার ভিডিও দেখতে পাবে, কিচেন অর্গানাইজিং সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বিরিয়ানি রেডি, একদম গরম গরম বিরিয়ানি, অপূর্ব সুন্দর খেতে হয়েছিল। শুধু রাইসটা যদি একটু বাসমতি রাইস হতো, বেশ লম্বা লম্বা চাল, তাহলে যে কি ভালো হতো। যা কি আর করা যাবে, আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, ও থাকলে হয়তো ও নিয়েও চলে আসতো যদি বলতাম, কিন্তু ওদের আজকেই চাই, এখনই বানিয়ে দিতে হবে, তার জন্যই আর কি। কারণ অনেক দিন ওয়েট করেছে, তো আমারই ভুল, আমি আসলে বলিনি রাইস আনার জন্য, আমিও ভুলে গেছি যে একটু বলবো যে বাসমতি রাইস নিয়ে আসতে, ইন্ডিয়া গেট বাসমতি রাইস, ভুলে গেলাম, মানে মনেই ছিল না। তো আজকে আর ওদের মানে অপেক্ষা শেষ যে না আজকে বানিয়ে দিতেই হবে, কাজ ছিল মিষ্টু বিশেষ করে, তাই বানিয়ে দিলাম।
তো দেখো কি দারুণ দেখতে হয়েছে না, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো মাও তো বললো খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে, তো ওদেরকে দেবো, সাথে মাকেও এখন বললাম খেয়ে নিতে। আর আমার হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও বাড়িতে এসে খেয়েছিল, অল্প একটু ওর জন্য রেখে দিয়েছিলাম, অনেকটা রাতে এসে খেয়েছিল। তো এই যে এখন দেখো খেতে বসে গেছে দিদুনের সাথে, ওরা তো খুব খুশি। আর বিরিয়ানি পেলে কখনো ওটা নষ্ট করবে না, যে বেশি হয়েছে বলবে না, বরং আরেকটু যদি দিই তাহলেও খাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ডিনারের সাথে এখানেই এন্ড করলাম, আমার খাওয়াটা আর শেয়ার করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করো। রাধে রাধে।